আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন mining প্রজেক্ট শেয়ার করব। যারা নোট কয়েন এবং ইওস কয়েন এখনো পর্যন্ত এই দুইটা প্রজেক্ট মিস্টেক করেছেন তাদের জন্য এই যে mozoAi Bot, এই প্রজেক্টটা একটা বিগ ধামাকা নিয়ে আসবে। এই প্রজেক্টটা কিন্তু নোট কয়েনের মতো টোন ব্লক চেইনের মাধ্যমে কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে। পাশাপাশি আপনারা কিন্তু সবাই জানেন যে অ্যাভাইভ ওয়ার্ল্ড নামে একটা mining প্রজেক্ট আমরা কাজ করতাম। তো অ্যাভাইভে কিন্তু মার্কেটে লিস্ট হয়েছে এবং সেখান থেকে কিন্তু আমরা পেমেন্ট নিছি। এটা হচ্ছে avive mining এর সাপোর্ট একটা প্রজেক্ট। সো এইটাও আমাদেরকে একটা হিউজ পরিমাণ প্রফিট দিবে। যারা নোট কয়েন মিস্টেক করেছিলেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, এই প্রজেক্টটাতে কাজ করেন তাহলে আপনি এখান থেকে অল্প কিছুদিন পরে ভালো ধরনের একটা প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো প্রথমে আমি দেখা দেবো কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন সেইগুলা। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। ডেসক্রিপশন বক্সে আসার পর জাস্ট মোর অপশনটা ক্লিক করে দিবেন, দিয়ে এই জায়গায় দেখবেন যে আমি এটার লিঙ্ক দিয়ে দিব, জাস্ট এখানে ক্লিক করে কিন্তু আপনি অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কের উপর ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসলে এই যে দেখেন এইখানে এই যে mozoAi Bot, এখানে তারা কিন্তু বলেও দিচ্ছে missed out on not too late for yes coin, মানে ইয়েস কয়েনে যারা এখনো কাজ শুরু করেনি, দেরি করে কাজ শুরু করেছেন, এবং নোট কয়েনে যারা এখনো কাজ করা শুরু করেনি তারা এই মজোতে কাজ করেন, তাহলে এখান থেকে হিউজ পরিমাণে প্রফিট পাবেন। তো এখানে কিন্তু একটা লিঙ্ক আছে, ঠিক আছে, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা একটা ক্লিক করবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি কি করবেন, এখানে জাস্ট এই যে স্টার বাটনটা ক্লিক করবেন। স্টার বাটনটা ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে প্লে নাও, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি যে জাস্ট স্টার বাটনটা ক্লিক করবেন। স্টার বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট এই স্টার বাটনে ক্লিক করবেন, করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক্যালি এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো এরপর দেখেন এখানে আপনি কিভাবে কাজ করবেন। তো যখন আপনি এখানে অ্যাকাউন্ট করা হয়ে যাবে তখন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কাজ মূলত প্রতি 4 ঘন্টা পর পর আপনাকে এখানে এসে তারা যেই ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে দিবে সেটা আপনাদের ইনকাম করতে হবে। তো দেখেন আপনি যদি এই যে এখানে ক্লিক করেন, ঠিক আছে, দেখেন আমি একটা একটা করে ক্লিক করছি, এইখানে আমি যতটা ক্লিক করছি সেখানে কিন্তু অ্যাড হচ্ছে, এবং এইখানে এই দেখেন 844 ট্যাপস লেফট, এইটাও কিন্তু এখানে দেখা দিচ্ছে, এবং এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে। জাস্ট এইভাবে ক্লিক করতে হবে, ক্লিক করলে সেটা কিন্তু অটোমেটিক্যালি আপনার এই জায়গায় কিন্তু অ্যাড হতে থাকবে। দেখেন আমি ক্লিক করছি, এই যে দেখেন আমি ক্লিক করছি, আমার সব পয়েন্টগুলো কিন্তু এই জায়গায় অটোমেটিক্যালি কিন্তু অ্যাড হচ্ছে, ঠিক আছে। এইভাবে জাস্ট আপনারা প্রতি 3 ঘন্টা পর পর, মানে 4 ঘন্টা পর পর একবার এখানে আসবেন, এসে আপনি এই যে ট্যাপ ট্যাপ করে এখানে ইনকাম করবেন। এখানে 1000 বার, মানে 1000টা ট্যাপ ট্যাপ করে আপনি এখানে ইনকাম করতে পারবেন। জাস্ট এই যে ক্লিক করতে হবে, ক্লিক করলে 1000 বার আপনি এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। আর যেটা ইনকাম করবেন সেটা অটোমেটিক্যালি এই জায়গায় অ্যাড হবে। এরপর এই যে ক্লেমে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লেমে ক্লিক করে দিলে সরাসরি সেটা আপনার রিডম হয়ে যাবে। এই যে ক্লেমে ক্লিক করেন, ক্লেমে ক্লিক করলে দেখেন আমি ক্লেমে ক্লিক করলাম, এই যে দেখেন এই 107 পয়েন্ট আমার কিন্তু এইখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার কাজ করতে হবে প্রতি 4 ঘন্টা পর পর এখানে এসে।
তো এটা গেল আপনার কাজের বিষয়। এরপরে আরো কিছু অপশন এখানে আছে, সেটা হচ্ছে এই যে টেক্সট আছে, এই টেক্সটগুলো আপনার কমপ্লিট করবেন। কমপ্লিট করলে আপনার এখানে অটোমেটিক্যালি ইনকামটা কিন্তু বেড়ে যাবে। এই যে আপনি এই যে টেক্সটটা ক্লিক করেন, টেক্সটটা ক্লিক করে দেওয়ার পরে এই যে তাদের ফলো মজো XYZX, অর্থাৎ তাদের টুইটারে একটা অ্যাকাউন্ট আছে মজো নামে, সেটা যদি আপনি ফলো করেন তাহলে আপনাকে তারা 1000 পয়েন্ট দিবে। Subscribe our news channel, just এই যে এখানে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে গো অপশনটা ক্লিক করেন, গো অপশনটা ক্লিক করে দেওয়ার পরে যদি আপনি তাদের যে নিউজ চ্যানেলটা আছে টেলিগ্রামে, এই নিউজ চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করেন, এইখানে তারা আপনাকে কিন্তু 1000 পয়েন্ট দিবে। দেখেন আমি সাবস্ক্রাইবে ক্লিক করলাম, মানে জয়েনে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমি জয়েন হয়ে গেলাম। অলরেডি তাদের 470.5K subscriber কিন্তু অলরেডি আছে। তো ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে আসার পর এখানে চেক অপশনটা ক্লিক করেন, করলে আমার পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সেম ভাবে জয়েন আর কমিউনিটি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করে আপনি গ্রুপটা ক্লিক করে দেন, ক্লিক করে দিলে তাদের কমিউনিটিতে আপনি চলে যাবেন। জাস্ট আপনি তাদের কমিউনিটিতে পার্টিসিপেট করবেন, মানে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে গেলে এখান থেকে কিন্তু আপনি 1000 পয়েন্ট পেয়ে যাবেন। এই যে জয়েন একটা ক্লিক করলাম, জয়েন একটা ক্লিক করলে জয়েন হয়ে গেলাম। ব্যাকে চলে আসেন, আসার পরে যে চেক অপশনটা ক্লিক করেন, করলে আপনার এখানে 1000 পয়েন্টটা এটাও কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। লাইক your wallet, এখানে আপনি যদি ওয়ালেটটা আপনি ইয়ে করে দেন, দেখেন গো অপশনটা ক্লিক করে দেন, তো এইখানে টোন, এখানে আপাতত এই ওয়ালেটে কানেক্ট করার দরকার নাই। পরবর্তীতে তারা যখন আপডেট দিবে আমাদের ওয়ালেট কানেক্ট করতে বলবে, ঠিক তখনই আপনি ওয়ালেটে কানেক্ট করবেন, ঠিক আছে। এখন আপাতত ওয়ালেটে কানেক্ট করে এখানে কোনো ধরনের প্রয়োজন নাই। এরপরে দেখেন এইখানে আপনি তিনজনকে রেফার করতে পারেন, তারা 5000 পয়েন্ট দিবে। এইভাবে এই টেস্টগুলো কিন্তু আপনি এখানে কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করলে সরাসরি সেই পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এরপর দেখেন এখানে কিছু বুস্টের অপশন আছে, আপনি প্রতি ইনভাইটের ক্ষেত্রে 5000 করে করে কিন্তু এখানে ফ্রি পাবেন। আপনি যদি নর্মাল কোনো টেলিগ্রাম ইউজারকে এখানে ইনভাইট করেন তাহলে 5000 পয়েন্ট পাবেন। আর যাদের অ্যাকাউন্ট প্রিমিয়াম করা মানে ভেরিফাই করা, তাদের কাছে যদি আপনি ইনভাইট করতে পারেন তাহলে প্রতিটা ইউজারের জন্য 10,000 পয়েন্ট করে কিন্তু আপনি এখান থেকে কিন্তু ফ্রি পাবেন। দেখেন এই যে বুস্টারটা ক্লিক করেন, বুস্টারটা ক্লিক করলে এখানে আপনি শেয়ার করে এটা কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে। এরপর দেখেন আপনি যদি এই যে ফ্রেন্ডটা ক্লিক করেন, ফ্রেন্ডটা ক্লিক করলে এখানে কতজন এখানে পার্টিসিপেট করেছে সেটা কিন্তু এখানে দেখাই দিবে। দেখেন আমার এখানে অলরেডি দুইজন কিন্তু এখানে পার্টিসিপেট করে ফেলেছে। আপনি যদি প্রোফাইলটা ক্লিক করেন, এখানে আপনার টোটাল পয়েন্ট শো করবে, কয়জনকে আপনি রেফার করতে পেরেছেন সেটা শো করবে, মানে আপনার রেফার থেকে ডাইরেক্ট কয়জনের রেফার হয়েছে সেটা এখানে শো করবে, এবং আপনি যাদের রেফার করেছেন সেই ব্যক্তি যদি কাউকে রেফার করে তাহলে সেটা কিন্তু এইখানে শো করবে, ঠিক আছে। এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। সো এই প্রজেক্টটা আমি মনে করি অনেক ভালো, ঠিক আছে। যেহেতু 4 ঘন্টা পর পর এখানে এসে আমাদেরকে ক্লিকটা করতে হবে, এখানে mining করে ইনকামটা করতে হবে, সেহেতু আপনার mining করে ইনকাম করেন। আর যেহেতু একটু টোন ব্লকচেইনের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট দিবে। সো এখান থেকে আমরা ভালো ধরনের প্রফিট কিন্তু আশা করতে পারি, কারণ এর আগে নোট কয়েন থেকে আমরা প্রফিট পেয়েছি এবং সেই নোট কয়েনটাও কিন্তু টোন ব্লকচেইন সাপোর্টেড একটা প্রজেক্ট ছিল, ঠিক আছে? এবং টোনের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট করেছিল। সো অবশ্যই আমরা এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পেতে যাচ্ছি। এর পাশাপাশি দেখেন আমরা যারা ইয়েস কয়েনে কাজ করেছি, অনেক লেট করে পার্টিসিপেট করেছি, তারা কিন্তু সেখানে খুব বেশি ইনকাম করতে পারবো না। সো আপনি যদি ইয়েস কয়েনেও ব্লেড করে সেখানে জয়েন করে থাকেন, তাহলে আপনি এইখানে পার্টিসিপেট করেন, দেখবেন যে এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন এবং পরবর্তীতে এখান থেকে কিন্তু ভালো ধরনের একটা ইনকাম কিন্তু আপনি করে নিতে পারবেন, ঠিক আছে? আর আপনি যদি কাউকে রেফার করতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে ফ্রেন্ড একটা ক্লিক করবেন, ফ্রেন্ড একটা ক্লিক করে দেওয়ার পর এই যে ইনভাইট একটা ক্লিক করবেন, করার পর এই লিঙ্কটা আপনি কপি করবেন, কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে আপনি যদি অল্প কিছু রেফার করতে পারেন তাহলে আপনার ইনকামটা কিন্তু আরো বাড়বে। আর আপনি যদি রেফার নাও করতে পারেন তবুও কিন্তু আপনার এখানে ইনকাম করার ভালো ধরনের একটা সুযোগ আছে। তো আশা করি বোঝাতে পারছি। সবাই কাজ করুন, ইনশাআল্লাহ এখান থেকে আমরা ভবিষ্যতে ভালো ধরনের প্রফিট পাবো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।